আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে দশম শ্রেণীর রসায়ন, টপিক হচ্ছে পর্যায় সারণী। গ্রুপ এক, মনে রাখার টেকনিক হচ্ছে হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। হাইতে হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা এক, লিতে লিথিয়াম পারমাণবিক সংখ্যা তিন, দন্তনায়কাতে সোডিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, কেতে পটাশিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ, রুবিতে রুবিডিয়াম পারমাণবিক সংখ্যা সাঁইত্রিশ, সাজাবেতে হচ্ছে সিজিয়াম পারমাণবিক সংখ্যা পঞ্চান্ন, ফ্রান্সেতে হচ্ছে ফ্রান্সিয়াম পারমাণবিক সংখ্যা সাতাশি। গ্রুপ দুই, মনে রাখার শর্টকাট টেকনিক হচ্ছে বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। বিরিয়ানিতে হচ্ছে বেরিলিয়াম পারমাণবিক সংখ্যা চার, মোগলাই হচ্ছে ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা বারো, কাবাবতে হচ্ছে ক্যালসিয়াম পারমাণবিক সংখ্যা বিশ, সরিয়ে হচ্ছে স্ট্রনশিয়াম পারমাণবিক সংখ্যা আটত্রিশ, বাটিতে হচ্ছে হচ্ছে রেডিয়াম পারমাণবিক সংখ্যা আটাশি। গ্রুপ তেরো, মনে রাখার শর্টকাট টেকনিক হচ্ছে বাংলাদেশে আলামিন গেল ইন্ডিয়ার টিমে নিহারি খেতে। বাংলাদেশ হচ্ছে বোরন পারমাণবিক সংখ্যা পাঁচ, আলামিন হচ্ছে অ্যালুমিনিয়াম পারমাণবিক সংখ্যা তেরো, গেলত হচ্ছে গ্যালিয়াম পারমাণবিক সংখ্যা একত্রিশ, ইন্ডিয়াতে হচ্ছে ইন্ডিয়াম পারমাণবিক সংখ্যা উনপঞ্চাশ, টিমেতে হচ্ছে থ্যালিয়াম পারমাণবিক সংখ্যা একাশি, নিহারি খেতে হচ্ছে নিহোনিয়াম পারমাণবিক সংখ্যা একশো তেরো। গ্রুপ চোদ্দ, মনে রাখার শর্টকাট টেকনিক হচ্ছে কামাল সিঙ্গাপুর যে সোনা পাবে। কামাল তো হচ্ছে কার্বন পারমাণবিক সংখ্যা ছয়, সিঙ্গাপুর হচ্ছে সিলিকন পারমাণবিক সংখ্যা চোদ্দ, জে হচ্ছে জার্মেনিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে বত্রিশ, সোনা এস এন পারমাণবিক সংখ্যা হচ্ছে পঞ্চাশ যেটা টিন, পাবে হচ্ছে পিবি লেড পারমাণবিক সংখ্যা হচ্ছে বিরাশি। ধন্যবাদ সবাইকে।